কি গো, কি খাচ্ছ?
এই তো রুটি।
পেটাই পরোটা বল,
পেটাই পরোটা।
পেটেই পেটে পরোটা। এই স্প্রাইট
তরকারি,
এইটা কি Cold drink?
স্প্রাইট। হ্যাঁ চলো
আচ্ছা, এই যে তরকারি মিষ্টি ঘরে ছিল, ঠিক আছে, জমিয়ে খাচ্ছে।
মিষ্টিটা ঘরে ছিল, মিষ্টিটা ঘরে ছিল, হ্যাঁ জমিয়ে খাচ্ছি।
কেমন খেতে গো?
কেমন
হেব্বি। হ্যাঁ ঠিক আছে। হুম, খুব খুব ভালো লাগছে।
দিয়ে দাও।
ছেলে ক্যামেরা ধরে ধরে আছে আর মা খাচ্ছে। ও মা, মা এটা আমার এক মিনিটে নিচ্ছে। হ্যাঁ,
হুম।
তো আবার আবার তরকারি দিয়ে, ঠিক আছে। দেখি ব্লগার কি দিয়ে খায়। ও বাবা, ব্লগারও ঝাল।
তো এই যে বাজার থেকে নিয়ে চলে এসেছে পটল, তারপর ঝিঙে, আর পটলগুলো বেশ লম্বা লম্বা ছিল। এই পটলটা মনে হচ্ছে একটু পাকা পাকা, জানি না কেমন হবে। আর একটু পাট শাক এনেছে, ঢ্যাঁড়স এনেছে, আর লেবু আর কাঁচা লঙ্কা তো মাস্ট। আর ও মুড়ি খাচ্ছে, ও পরোটা খায় না, তরকারি দিয়েছিলাম আর মুড়ি খাচ্ছে। আর বড় ছেলের আর আমাদের তো খাওয়া হয়েই গেছে দেখতে পেলে। এবার এখন আমি দেখি কি কি রান্না করব, সেটাই ডিসাইড করব। বা ভেবে পাচ্ছি না যে কি রান্না করব, কোনটা আজকে করব কোনটা কালকের জন্য রাখবো, এরকম একটা মানে মনে মনে হচ্ছে। তো এখানে আবার বসিয়ে দিয়েছে শাকটা তাড়াতাড়ি করে বেছে, আর এই যে শাকটা এখন ভাজা করে একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভালো করে ভাজা করে আর তুলে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন দিয়ে শাক না ভাজলে কিন্তু খুব একটা টেস্ট লাগে না বলো। তো এই যে এবারে শাকটা ভেজে আর মাছটা ভেজে নিচ্ছি। আর কয়েক পিস মাছ ছিল, হয়তো দু পিসের মতো বেশি হতো আজকে হয়ে। তো আমি ভাবলাম আর সেইটা রাখবো কেন, পুরোটাই ভেজে বরঞ্চ রেখে দেবো ফ্রিজে, তাও ঠিক আছে। আর মামা বাড়ি গেছিলো, মানে মামা শ্বশুরের বাড়ি, তোমাদের দাদা ভাই আর মা মানে শাশুড়ি মা, তো সেখানে পুজো ছিল, একটু প্রসাদ পাঠিয়েছিল। তো এই যে দেখো সেটাই এখন আলু দিয়ে একটু বেশি করে আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আর সবাই একটু একটু করে ওটা খাওয়া হবে। আর মাছটা হয়তো নাও খাওয়া হতে পারে, কারণ এইসব থাকলে মাছ আর খেতেও চায় না কেউ। এই যে মাছটা ভাজাও হয়েছিল, একটু লাল লাল করেই ভেজে রেখেছি যদি রয়ে যায়।
তাই আর এটা এখন কষিয়ে আর প্রেসারে তো দিতেই হবে, এই যেহেতু ছাগল মাংস তাই এটা তো শক্ত না হলে খেতেও পারবে না। হতো কি জানো তো, এটা যদি উনানে সবার শেষে হতো আস্তে আস্তে, তাহলে কিন্তু ওটা সিদ্ধ হয়ে যেত। যেহেতু আমি এরপরে এখনও ভাত বসাবো, তাই আমি এটাকে প্রেসারে দিয়ে দিলাম। ওই বাড়তি কাজ আর কি আমার, মানে গ্যাসটাও আবার মুছতে হবে, আবার উনানও লিখাতে হবে, এইরকম। আর কি করব, এই যে প্রেসারে কয়েকটা সিটি দিয়ে দিলাম, একটু ভালোভাবে সেদ্ধও হয়ে গেল। আর সেদ্ধ না হলে তো খাওয়াও যাবে না খুব একটা। আর এই যে ছেলেটার আগে তুলে নিয়েছি, দিয়ে আমাদের আবার লঙ্কা দিয়েছিলাম। তো এখন এই সব আমাকে এবার পরিষ্কার করতে হবে, মোছামুছি করতে হবে। পরিষ্কার করে নিচ্ছি, এবারে ছেলেটাকে খাইয়ে দেবো। আবার দেখো আমি ফোনটাকে উল্টো দিকে ধরেছি, দেখেছো আমার এই বদভ্যাসটা খুব বাজে, এটা পাল্টাতেই হবে আমাকে। আর তোমাদের দাদা ভাই আমার একটা আংটি পড়েছিল বলেই নিয়ে এসে আমাকে বলছে সোনার আংটি করিয়ে এনেছি, এরকম করছিল। আর দেখো এই যে যেই নতুন ডিবে দুটো কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম নাকি আমার ঠিক মনে পড়ছে না। তো এই ডিবে দুটো ছেলেকে কিনতে দিয়েছিলাম, চল্লিশ টাকা করে দুটো ডিবে নিয়েছে। তো একটু ধুয়ে দিলাম ভালো করে। আমাদের এখন খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, একটু গুছিয়ে নিলাম। আর এই যে আমি ভাত খাওয়ার পরে আমার ওষুধ খেয়ে নিচ্ছি, আর আসনগুলোকেও তুলে একটু রেখে দিলাম। বড় ছেলে ওই যে সবাই শুবে, ওয়েদারটা বেশ ভালো আছে, ওষুধটা খেয়ে ভাবছি এটা টেনে ঘুম দিয়ে দিই। আর দিয়ে আর মানে মেঘ মেঘ নেই। আবার দেখো এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠেই দেখছি এই অবস্থা, অন্ধকার, মানে অন্ধকার হয়নি, ওই মেঘে অন্ধকার। আর এত ঝড় বৃষ্টি হচ্ছে কি বলবো। তো সেই সময় বড় ছেলের আবদার, মা আমাকে চা করে দাও। ওর একটু এটা চায়ের চাটার প্রতি ওর একটু নেশার মতোই এসে গেছে বলতে পারো। না হলে এত গরমেও, মানে এখনের কথা বলছি না, দুদিন আগেও যে গরমটা ছিল তখনও ওকে যদি সন্ধেবেলা চা দেওয়া হয় তো ওর খুব ভালোই হয়। তো এখন বৃষ্টি হচ্ছে খুব, দেখতেই দেখতেই তো পেলে তোমরা। আর তাতে ও বলছে মা আমাকে একটু চা করে দাও বলে শুধু ওকেই করে দিলাম চা। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারদিক দরজা টরজা বন্ধ করে দিয়েছি। আর খামারের দরজাটা খুলে যে তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমি মানে হাফ ভিজে গেছি, এত মানে ঝিটটা এসছে জলের, ভাবতে পারছো কী হারে তাহলে হচ্ছে বৃষ্টি। সব জায়গাতেই যদিও হয়েছে নাকি বৃষ্টিটা এরকম, আর অনেক দিন থেকেই তো হবে হবেই করছে, মানে হবার কথা ছিল। তো কারেন্ট নেই বলে এই যে লাইট জ্বেলে আমাকে করতে হচ্ছিলো চা। আর ওকে এখন আমি ওকে এখন আমি চা আর চারটে বিস্কুট দিয়ে দিলাম। দিয়ে এই যে দরজাটা খুলে যাচ্ছে শুধুই, এই যে এখন একটু থেমেছে ঝড়টা। আর রান্নাঘরের আমার কি অবস্থা দেখো, আমার যেন কান্না পাচ্ছে একবারে, গোটা মেঝে টেঝে সব ভিজে কি অবস্থা। আকাশটা তাও একটু ফাঁকা হয়েছে, আর ভালোই কাদা টাদা হয়ে গেছে খামারটাও। কি আর করা যাবে, এখন রোদ বেরোলেই আবার শুকিয়ে যাবে। তো এইরকম অবস্থা, এখন অনেকটাই থেমে গেছে, না হলে মনে হচ্ছিলো গাছ টাছ ভেঙে যাবে, এমন মানে অবস্থা হচ্ছিলো, এত ঝড় হচ্ছিলো এইদিকে। তো এই যে আবার আমি একটা মিষ্টি নিয়ে খাচ্ছি, মিষ্টি মানে সেই লাড্ডুগুলো, ওগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। আর ছেলেটাও ওই যে খাচ্ছে, কি বলতো, কেকটা আর ওই প্যাকেটটা এরকম চেটে চেটে খাচ্ছে জানো। আর তোমাদের দাদা ভাই এলো, মন্দিরে গেছিলো, কোথায় ঝড় থেকে, ঝড় যে হয়েছে মানে আম পড়েছে গুড়িয়ে এনেছে, সেটাই ও এখন দেখাচ্ছে। আর বড় ছেলের আবার বায়না করছে যে মা আমি আলুর পকোড়া করব নিজে হাতে। আমি বলছি যে গরম তেলের সামনে কেরামতি করিস নি রে তুই, গ্যাস আছে তো বললে কি হবে, কে শুনবে কার কথা, আমি করব আমি করব বলে নিজে আলু কেটেছে, আবার বেসনটা এই যে রেডি করছে নিজে। আর এই যে আমি জানি ও গন্ডগোল একটা কিছু করবেই, কিন্তু বললে তো শুনবে না, যতক্ষণ না একটু গন্ডগোল হয়, নিজে একটু না মানে আঘাত পায়, ছেঁকা টেকা না খেলে সরে তো আসবেও নি। যে গরম তেলটায় ছাড়তে গেলেই হাতে ছেঁকা লাগবে কি কি, এত বলছি শুনবে নি একদম। এই যে আবার বেসনটাই বলছে একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে, না হলে ঝাল হবে না বলে আবার লঙ্কা দিয়ে নিজেই করছে, বেসন টেসন সব নিজে মেখেছে, দিয়ে যে কেমন করে গুলছে দেখো। আর আলুগুলোকে এত মোটা মোটা করে কেটেছে, বলছে ওটা হয়ে যাবে হয়ে যাবে। আমি বলছি ওটা সিদ্ধ হবে নি, দেখ ওইভাবে করিস নি, তাহলে তুই কুচিয়ে কর, এমনটা ওকে বলছি, ও কে শুনবে কার কথা। আর ওই যে এখন দিচ্ছে চপের মতো, বলছে এটা চপের মতো খেতে লাগবে। আলুটা মোটা মোটা হয়ে আছে, সিদ্ধই হবে না, ওকে বলছি ও বল শুনছে নি কথা। আর এই যে এখন একটা একটা করে এই যে ছেড়ে দিচ্ছে। ওর বাবা এসেও বললো, বলছে পারবি নি আয়, গরম তেলের সামনে থেকে সরে আয়। এই যে এই যে দেখো কেমন করে উল্টাচ্ছে দেখো, তেল মেল যদি হাতে ছিটকে যায় একটাও কথা শুনবে নি। একটু বোকাঝোকা করতে এই যে সরে গেল। এখন আমি মুড়ি বেড়েছি, তোমাদের দাদা ভাইও বললো দুটিখানি মুড়ি খাবে, তাই ওই যে বেসন। আর দেখো লাইট জ্বেলে করতে হচ্ছে, কি বিরক্তকর একটা ব্যাপার। আর কারেন্ট না থাকলে। আর কি দিয়ে খাচ্ছে দেখো, সস দিয়ে ওরা ওই বেসনটা খাচ্ছে ডুবিয়ে, সসে ডুবিয়ে। মানে আজব আজব খাওয়া এই দু ভাইয়ের, জানো তো। অ্যাকচুয়ালি এগুলো শিখছে ওর ভাই ওর দাদার কাছ থেকেই। সে আগে বললো, দিয়ে ও এবার বলছে আমাকেও দাও।
দাদা খাচ্ছে এরকম। তো আমরা এখন রাতের খাওয়া দাওয়া করে নিচ্ছি। ছেলে দুটোর আগেই খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে ভাত খাচ্ছে, সেই ঝোল ছিল একটু, আর আমি খাচ্ছি ছোলার ডাল দিয়ে রুটি। তো এই হচ্ছে আমাদের সারাদিনের কাজকর্ম। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।